প্রিয় দর্শকগণ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধু পুরুষদের জন্য, মহিলারা দেখবেন না। তো এই যে ডিসপ্লেতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো কোকিলাক্ষা। আর আমরা এই গাছটির যে নামে চিনি, ঘেটকুল নামে আমরা চিনি। তো এই গাছটি আমরা জানি যে শাক হিসেবে আমরা খাই, কিন্তু আমরা অনেকেই আছি যে গাছের উপকারিতা জানি না। তো আজকের ভিডিওটি শুধুমাত্র পুরুষদের জন্য, মহিলারা দেখবেন না। তো বিশেষ করে পুরুষরা যদি এই গাছের অংশ খায়, যেমন শিকড়ের অংশ, তাহলে যাদের একেবারেই যৌন ক্ষমতা নেই, যাদের যৌন দুর্বলতা আছে, একেবারেই যৌন দুর্বলতা দূর হয়ে যাবে এবং এটি খাওয়ার কারণে তারা দীর্ঘ সময় সহবাস করতে পারবে। এবং দেখা যায় যে পুরুষদের বাচ্চা হচ্ছে না, মানে যাদের বাচ্চা হচ্ছে না, শুক্রাণুর পরিমাণ কম, দেখা যায় যে হরমোনের সমস্যা আছে এবং মানসিক চাপ ইত্যাদি, দেহের শক্তি নেই, তাদের জন্য এই গাছটি খুবই উপকারী। যেমন এই গাছের শিকড় ও বীজের বীজ যদি আপনি খেতে পারেন, তাহলে এতে এমন একটি উপাদান আছে যার কারণে শুক্রাণুর সংখ্যা ও গুণমান বাড়াতে সাহায্য করে এবং যাদের হরমোনের সমস্যা আছে, হরমোনের সমস্যা সমাধান করে এবং যৌন শক্তি এবং বীর্য বাড়ায় এবং মানসিক চাপ কমায়, দুশ্চিন্তা কমায়, যার কারণে যৌন শক্তি বাড়ে এবং ইচ্ছা বাড়ে। এবং যারা দীর্ঘ সময় সহবাস করতে পারে না তাদের জন্য এটি উপকারী। তো চলুন আমরা এখন জানব যে এটি কিভাবে খেতে হয় বা কিভাবে ব্যবহার করতে হয়। এটি ব্যবহার করতে গেলে শুকনো ঘেটকুল গাছের শিকড় ও গোড়া করে সকালে রাতে এক চামচ পরিমাণ হালকা গরম দুধ বা মধুর সাথে আপনি খেতে পারেন। তো আপনারা জানেন যে এছাড়া আরও অনেক রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। লিভার রোগের প্রতিরোধ হিসেবে এটি ব্যবহার করা হয় এবং বাত ও গিঁটে বাতের জন্য এটি উপকারী এবং মূত্রনালীর সমস্যা যাদের আছে, প্রস্রাবে জ্বালা পোড়া, ইনফেকশন, তার জন্য উপকারী এবং রক্ত পরিশোধক। দেখা যায় যে এটি আপনি এমনি পাতা ও শিকড় সেদ্ধ করে খেতে পারেন এবং এর তেল তৈরি করতে পারেন। দেখা যায় যে গেটে বাতের জন্য এটি উপকারী। তো আমরা একটি কথা জানব যে যে কোনো ভেষজ ব্যবহার করার আগে একজন আয়ুর্বেদ ও ইউনানি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর আপনারা জানেন যে ঘেটকুল একটি গাছ, যে গাছ আপনি যদি বেশি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে আপনার অ্যালার্জি বা অতিরিক্ত ডোজের কারণে আপনার শরীরে চুলকানি দেখা দিতে পারে। তো আপনারা অবশ্যই শোধন করে এই ঘেটকুল গাছ খাওয়ার চেষ্টা করবেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।